Welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশি। আজকের বিষয় একটি যোগের কথা, একটি যোগ বা দোষ। দোষটার নাম বা যোগটার নাম হলো বন্ধ ভাগ্য যোগ। জ্যোতিষের ভাষায় এটাকে বলা হয় বন্ধ ভাগ্য যোগ। নাম শুনে বোঝা যাচ্ছে যে ভাগ্যে বাধা উৎপন্ন করার জন্য এই যোগ দায়ী। নাম শুনে বুঝতে পারা যাচ্ছে যে কোনো কিছু বন্ধ করে রাখা হয়েছে, কোনো কিছুকে আটকে রাখা হয়েছে, তাই এর নাম হচ্ছে বন্ধ ভাগ্য যোগ। ভাগ্যের পথ বন্ধ করে রাখা হয়েছে, তাই এই যোগের নাম বন্ধ ভাগ্য যোগ। আমি এই রাশির জন্য কেন এটা, এই যোগের কথা এই রাশির জন্য, এই রাশির লোককে কেন বলতে এলাম? এই রাশির মানুষেরাই এই যোগের বেশি শিকার হয়। এই জন্য এদের ভাগ্যটাই জন্ম থেকে অন্ধকূপে নিমজ্জিত, তাই ভাগ্য আর কিছুতেই এগোতে চায় না। আমি বলছি, ভিডিও করছি যে গোচরে ভালো ফল আসছে, এইবার হবে এইবার হবে, তবুও কিছু মানুষ বলছে যে আমাদের আর হচ্ছে কই, হচ্ছে না, কি করা যায়, ভালো হচ্ছে না, কিছুই হচ্ছে না, বলেই যাচ্ছ ওখানে খালি হবে হবে, হচ্ছে কই। এই হচ্ছে কই তার কারণ আছে। হচ্ছে কই আমরা জানি যে কেন হচ্ছে না জানি, কিন্তু কিন্তু আমার তো কিছু করার নেই। আমার কাছে না এলে বা না বললে তো আমরা কিছু করতে পারবো না। আমার কাছে নয়, ডাক্তারের কাছে। অ্যাকচুয়ালি তাই, ডাক্তারের কাছে না গেলে রোগী ভালো করা যায় না। এই যে হচ্ছে না, কেউ বলছে আমার সবার হচ্ছে, আমার হচ্ছে না। বৃশ্চিক রাশির মানুষদেরই অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না। হচ্ছে মানে কি, কিছু আমদানি হচ্ছে না, কিছু ঋণ শোধ হচ্ছে না, কেউ বলছে শরীর ভালো যাচ্ছে না, বলছো ভালো, তো এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো কেন হচ্ছে না? আমি কিন্তু একটা এই যে যোগের কথাটা বললাম না, এই যে বন্ধ ভাগ্য যোগ, এই যোগটা যদি কারো জন্মছকে থাকে তাহলে কি ফল হয় আগে বলে দিই, তারপরে কিভাবে হয় সেটা বলবো, তার প্রতিকারটা কিভাবে হয় সেটাও বলবো, সব বলবো, ধীরে ধীরে বলবো।
গোচরে হচ্ছে ভালো ফল, আমার হচ্ছে না, তার কারণ নিশ্চয়ই আছে কোথাও। তবে মেন যে যে কারণটা, যেটা খুব ওই যে বন্ধভাগ্য বললাম, ওই ব্লক তৈরি করা, যদি ব্লক থাকে তাহলে কিন্তু যতই যা করো আর হবে না। তবে সেইটাই উদ্দেশ্য আমার বলার, বা সেটাই আমার বোঝানোর আজকে উদ্দেশ্য, যে তোমাদের জন্মছকে এই যে বন্ধ ভাগ্য যোগ যেটা আমি আজকে আলোচনা করব, যেটা আমি বুঝিয়ে দেব, সেই যোগটা বা সেই দোষটা তোমাদের জন্মছকে আছে কি না তোমাদের দেখতে হবে। যদি থাকে তার প্রতিকার করতে হবে। যদি এই বন্ধভাগ্য যোগ থাকে তাহলে জেনে রাখো যে একটি বিশেষ বয়সের পর, বিশেষ বয়স মানে হচ্ছে কারোর পঁয়ত্রিশ, কারোর চল্লিশ, কারোর বিয়াল্লিশ, এই বয়সগুলি পার না করলে কিন্তু এই তাদের জীবনে উন্নতি হওয়া খুব মুশকিল, সর্বদিক থেকে উন্নতি হওয়া খুব মুশকিল। কোনো না কোনো দিক ফাঁক থাকবেই। এই যেই ফাঁকটাকে ব্যবহার করে সময়ের যে গতি সে বয়ে চলবে, এ আমার জীবনে উন্নতি হবে না, সময় বয়ে চলে যাবে। ওই ফাঁকটাকে মেরামত করতে করতে জীবনের নাইনটি পারসেন্ট শক্তি ক্ষয় হয়ে যাবে। এইটাই হলো ওই যোগের লক্ষণ। কারো কারো একাধিক সমস্যা থাকতে পারে, কারো একটি সমস্যা থাকতে পারে, যেটা থাকবে সেটা নিয়ে নাজেহাল হয়ে যাবে জীবন। কারো দাম্পত্য সমস্যা, কারো সন্তান সমস্যা, কারো শরীর নিয়ে সমস্যা, কারো জমি জায়গা নিয়ে সমস্যা, কারো রোজগার নিয়ে সমস্যা, কারো ঋণ নিয়ে সমস্যা, কারো রোগ নিয়ে সমস্যা, এই সমস্ত ব্যাপার হয়েই থাকে। একটি বিশেষ বয়সের পর এই বন্ধ ভাগ্য যোগের যে এফেক্ট, ব্যাড এফেক্ট, সেটা কমে যায় বা নির্মূল হয়ে যায়। তারপর থেকে তাদের জীবনে উন্নতি শুরু হয়। কিন্তু তখন অনেকটাই পেরিয়ে যাওয়ার ফলে লোকে মানে তারা সেই জাতক বা জাতিকা হতাশ হয়ে পড়ে। স্বাভাবিক, একটা বিশেষ বয়সের মানে বেশি বয়সের পর যদি উন্নতি হয় তাহলে তো তারা হতাশ হবেই, মানুষ তো। আমি এই জন্যই তোমাদের আজকে বলতে এসেছি যে এই যোগটা যদি জন্মছকে থাকে, আর্লি লাইফে, ভেরি আর্লি লাইফে আইডেন্টিফাই করো, করে তার প্রতিকার করো। আর যোগটা কিভাবে হয় আমি তো এখনই বলবো, চিন্তার কিছু নেই, সব বলবো। তবে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে আমাদের জন্মছকে এই বন্ধ ভাগ্য যোগ নামের এই বিষধর একটা যোগ আছে কি না। যদি থাকে তাহলে তার প্রতিকার অবশ্যই করা দরকার। আর সে যে বয়সের মানুষ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, তিরিশ হোক, কুড়ি হোক, কোনো ব্যাপার না, যে বয়সের মানুষ হোক তার এই যোগের প্রতিকারটা খুব দরকার। না হলে কোনো না কোনো ঝামেলা এসে ঝামেলা এসে জড়িয়ে যাবেই।
তাহলে এর যে ফলাফল সেটা বললাম, প্রতিকার লাস্টে বলবো, আগে যোগটা কিভাবে তৈরি হচ্ছে সেটা বুঝিয়ে নিই। তাহলে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমাদের নিজে নিজের জন্মছক খুলে ফেলো, জন্মছক খুলে ফেলো, খুলে ফেলেছো। এবার মেষ থেকে মিন সব রাশিগুলো তোমরা ওই সব নামগুলো লিখে ফেলো। জন্মছকে যা যা আছে গ্রহগুলো যেখানে আছে থাক, আরেকটা ছক তৈরি করো যেখানে লিখো মেষ থেকে মিন রাশি পর্যন্ত নামগুলো লিখে ফেলো। তারপরে যেটা করবে সেটা হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, তারপর সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, এইভাবে করতে করতে তোমরা বারোটা রাশির বারোটা ঘর লিখে ফেলো। এবার কি বলবো সেটা শুনে নাও। মেষ প্লাস সিংহ প্লাস ধনু ইকুয়াল টু লিখো পূর্ব দিক, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। আবার বলছি, মেষ প্লাস সিংহ প্লাস ধনু এই তিনটে রাশিকে নিয়ে লেখো পূর্ব দিক, আমি স্ক্রিনে ছবি দিচ্ছি, দেখে নেবে। তাহলে কি বললাম, মেষ, সিংহ, ধনু এই তিনটে রাশি ইকুয়াল টু পূর্ব দিক। আবার আমি দ্বিতীয় দিকে যাচ্ছি, বৃষ প্লাস কন্যা প্লাস মকর সমান দক্ষিণ দিক। আবার বলছি, বৃষ প্লাস কন্যা প্লাস মকর সমান দক্ষিণ দিক। মিথুন প্লাস তুলা প্লাস কুম্ভ সমান পশ্চিম দিক। কর্কট প্লাস বৃশ্চিক প্লাস মিন সমান উত্তর দিক। তাহলে চারটে দিক হয়ে গেল, তিনটে করে রাশি নিয়ে একটা দিক হচ্ছে। মেষ থেকে পাঁচ ঘর গেলাম সিংহ, আবার সিংহ থেকে পাঁচ ঘর গেলাম ধনু। তাহলে কি হলো, এদিকে একটা ত্রিভুজ টানলাম, মানে তিনটে কোণ যদি আমরা অ্যাড করি তাহলে দেখা যাবে একটা ত্রিভুজ হচ্ছে। এইভাবে বৃষ থেকে পাঁচ ঘর গিয়ে কন্যা, ওখান থেকে দাঁড়িয়ে টানলাম, কন্যা থেকে আবার পাঁচ ঘর গেলাম, দেখা যাবে মকর, ওখানে একটা ওই দাঁড়ি দিয়ে যুক্ত করলাম মকরটাকে, আবার একটা দাঁড়ি বাহু দিয়ে যুক্ত করলাম বৃষটাকে, তাহলে কি হলো, দেখা যাবে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। এইভাবে প্রত্যেকটা দিকের সঙ্গে আমরা এটা ত্রিভুজ আকারে যোগ করতে পারবো। ত্রিভুজ আকারে মেষ থেকে সিংহ, সিংহ থেকে ধনু, ধনু থেকে নিয়ে আবার মেষ, তাহলে একটা ত্রিভুজ তৈরি হবে। হলো, বোঝা গেল। এবার এইটুকু ঠিক, এইটুকু ঠিক আছে। এবারে চারটে দিক আমরা বুঝলাম, কোন কোন রাশি নিয়ে গঠিত এটা বুঝলাম। এবার জন্মছকটা খুললাম। এবার জন্মছকটা খুলে দেখব এখন যদি জাতচক্রে যদি কোনো একটি দিক বা একাধিক গ্রহ শূন্য হয়, মানে একটি দিক, একটি দিক মানে ধরা যাক পূর্ব দিক, পূর্ব দিক কোনটা হবে তাহলে? মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিনটে ঘর, তিনটে রাশি যদি কোনো জাতচক্রে এই তিনটে রাশি মানে কোনো জাতচক্রে যদি মেষে, সিংহতে এবং ধনুতে এই তিনটে রাশিতে কোনো গ্রহ নেই, অন্যান্য সমস্ত গ্রহগুলো রয়েছে যে যার মতন ঘরে, কিন্তু মেষ, সিংহ, ধনু এই যে ট্রায়াঙ্গেল করেছি, এই ট্রায়াঙ্গেল এটা হলো পূর্ব দিক। তাহলে এই ট্রায়াঙ্গেলটা পূর্ব দিকের ট্রায়াঙ্গেল। এখন দেখা যাচ্ছে একটি জন্মছকে মেষ রাশিতে, সিংহ রাশিতে এবং ধনু রাশিতে তিনটে রাশিতেই কোনো গ্রহ নেই, তাহলে ওই ব্যক্তিটির, আচ্ছা আর একটা কথা বলে রাখি প্রসঙ্গক্রমে, যে রাহু এবং কেতুকে কোনো গ্রহ হিসাবে ধরব না। এই ক্ষেত্রে রাহু, এই ক্ষেত্রে এই যোগের ক্ষেত্রে রাহু ও কেতুকে গ্রহ হিসাবে ধরব না। তাহলে রাহু বা কেতু থাকলে জানবে কোনো কাজ নেই, মানে গ্রহ নেই বলেই মনে করবে। তাহলে যদি পূর্ব দিকে যদি এরকম ট্রায়াঙ্গেলটায় মেষ, সিংহ, ধনুতে যদি কোনো গ্রহ না থাকে, তাহলে জানতে হবে ওই জাতকের বন্ধ ভাগ্য যোগ তৈরি হয়েছে। আর যদি বন্ধ ভাগ্য তৈরি হয়ে থাকে তাহলে জেনে রাখতে হবে ওই জাতকের পূর্ব দিকে বন্ধ ভাগ্য যোগ তৈরি হলো, তাহলে ওই জাতকের কি ফল হবে? ফল হবে হয় পঁয়ত্রিশ, নয় চল্লিশ, নয় বিয়াল্লিশ কিংবা পঁয়তাল্লিশ। এই বছরের আগে, মানে এই এত বছর বয়সের আগে এই ব্যক্তিটির বা এই জাতক বা জাতিকাটির জীবনে উন্নতি হওয়া খুব মুশকিল, খুব মুশকিল। সর্বদিক থেকে কল্যাণ হওয়া, সর্বদিক থেকে উন্নতি হওয়া খুব মুশকিল। এটা এক নম্বর। দু নম্বর, পূর্ব দিকে যেহেতু বন্ধভাগ্য যোগ তৈরি হয়েছে, তো পূর্ব দিকে এই মানুষটি বা এই জাতিকা বা জাতকটি এ পূর্ব দিকে কোনো সাকসেস পাবে না। পূর্ব দিকটা এর কাছে অশুভ দিক হয়ে যাবে। তার মানে পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, যেতেই পারে কিন্তু কোনো কাজে বা কোনো রকম শুভ কাজে বা কোনো রকম ফলদায়ী কাজে যে গেলে কাজটা সাকসেসফুল হবে না, এটাই বলতে চাইছি। যদি কেউ মনে করে আমি ঘুরতে যাব, যেতে পারো, কিন্তু ঘুরতে গিয়ে যদি কোনো ব্যবসায়িক ডিল করে আনবো তাহলে ব্যবসাটা ওই ডিলটা খুব সাকসেসফুল হবে না। আবার যদি হয়েও গেল তো ও নিয়ে অশান্তি হবে পরে, ওটাকে নিয়ে ভুগতে হবে পরে। তো এই হলো ব্যাপার। তাহলে পূর্ব দিকে গিয়ে কোনো ফলদায়ী কাজ হবে না, পড়াশোনা বলতে পারা যাক, কোনো বিবাহ হলো, কোনো পূর্ব দিকে ওই মেয়েটির বিবাহ হয়ে গেল, ব্যাস অশান্তির শেষ নেই। ওই ঘরে, ওই শ্বশুর বাড়িতে, ওই দাম্পত্য জীবনে সে কোনোদিন সুখ পাবে না।
তাহলে এইগুলো জানা দরকার কি নয়? কোনো একটি মেয়ের বিয়ে দিচ্ছি, তার ভাগ্যে বন্ধন যোগ আছে কি না, বন্ধ ভাগ্য যোগ আছে কি না, বা দিক, এই দিক দোষটা আছে কি না, আমাদের কি একবারও জানা উচিত নয়? সামান্য একটি ব্যাপার, যদি আমরা এটা নিজেরাই যদি নিজেরাই ছকটা খুলে দেখে নিতে পারি, আমার আমার এই ভিডিওটা দেখেও যদি তোমরা এটা অন্তত দোষটা আছে কি না দেখতে পারো, অনেকটা উপকার হবে। অন্তত ওই মেয়েটি বুঝতে পারবে বা তার বাবা মা বুঝতে পারবে যে ঠিক আছে বাবা, এর পূর্ব দিকটা বন্ধন দোষ আছে, তাহলে ওদিকটা আমরা পূর্ব দিকে কোনো সম্বন্ধও করব না। চলো এবার উত্তর দিক ভাবো, দক্ষিণ দিক ভাবো, পশ্চিম দিক ভাবো, পূর্ব দিকে যাব না। রেহাই হলো কিছুটা, প্রতিকার আছে সেটা অন্য কথা, কিন্তু আমি আমাদের প্রথম কর্তব্য হবে পূর্ব দিকে না যাওয়া, এ হলো ব্যাপার। এবার আসছি প্রতিকার। আশা করি এতক্ষণ যা বললাম তোমাদের মাথায় ঢুকেছে। যেটুকু ফাঁক ফোকর থাকবে চেষ্টা করব স্ক্রিনে লিখে দিয়ে বুঝা বুঝিয়ে দেবার, সেটাও ফলো করবে, কথাগুলো মন দিয়ে শুনবে, তাহলে খুব বিশ্বাস করি জোর দিয়ে যে তোমরা বুঝতে পারবে। বুঝতে পারলে তোমাদের লাভ, আমার কিছুই লাভ নয়। বেশ, এবারে আসছি প্রতিকার। প্রতিকার যদি এরকম মানে এই এই করতেই হয়, এই রকম দোষের ভয়ানক দোষ, কিন্তু যদি প্রতিকার সঠিকভাবে করতে হয় তাহলে শনির প্রতিকার করতে হবে। এই এই দোষের বা এই বন্ধভাগ্য যোগের চাবিকাঠি থাকে শনির হাতে। একমাত্র শনিদেবই পারে এই প্রতিকার, মানে এই দোষের প্রতিকার করতে বা এই যে অবস্থা বা সমস্যা সেখান থেকে মুক্তি দিতে। তাহলে তার হাতেই চাবিকাঠি আছে, তো তার প্রতিকার করতে হবে কিভাবে সেটা আমরা বুঝবো, সেটা আমাদের কাছে, তার জন্য আমাদের মতো মানুষদের কাছে যেতে হবে, যার কাছে ইচ্ছা, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হলো ওই লোকটি, এই খোঁড়া লোকটির কাছে যেতে হবে। খোঁড়া লোকটির হাতে কিন্তু এই বন্ধভাগ্য যোগের প্রতিকারটা আছে, চাবিকাঠিটা থাকে। সঠিক প্রতিকার চাই, না হলে কিন্তু হিতে বিপরীত। তাই আমি বলবো যে আগে তোমাদের কর্তব্য হলো জন্মছকে এরকম কোনো দোষ আছে কি না দেখে নেওয়াটা, তারপরে শনি, তারপরে তো বললাম যে শনির হাতে প্রতিকারটা আছে এবং তার প্রতিকার করলে কিন্তু এই দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবং প্রতিকারটা কিভাবে হবে তাদের জন্য তো এক্সপার্টরা আছে, তাদের কাছে গেলেই হবে, তারা পথ দেখাবে। তো আজকে এটুকু থাক।